হযরতে মুর্শিদানা মাওলানা ও মালজানা হযরতে খাজা দরবেশ নুরুল রশিদ আখতার শাহনুর মাওলা কদ্দাসাল্লাহু সিরুল আজিজের ওয়ালিদ গ্রামী ও মুর্শিদ করিম হযরতে মুফতি আজম শাহ হাজী মাওলানা আমিনুর রহমান মিয়া রহমাহুল্লাহর পবিত্র বার্ষিকী ফাতিহা শরীফ। উপস্থিত উলামা ইকরাম, সামিন নিজাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বেশি কিছু আলোচনা নয়, দুই একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা। প্রথম বিষয়টি হচ্ছে সুখী হওয়ার পদ্ধতি। আমরা সবাই সুখী হতে চাই। সুখী হওয়ার জন্যই তো এত পরিশ্রম, এত দৌড়াদৌড়ি, ঠিক না? কিন্তু কেউ সুখী হতে পারে নাই। খুব ভালো করে চিন্তা করে দেখেন, সবাই সুখী হওয়ার জন্য দৌড়াচ্ছে, কিন্তু কেউ সুখী হতে পারে নাই, ঠিক না? সুখী হতে পারবেও না, কারণ সুখী হওয়ার মূল মন্ত্র হচ্ছে সুফিদের হাতে। এজন্য সুখী আর সুফি দোনোটার ওজন এক। সুফি আর কি ওজন এক না? ওজন এক। শুধু খয়ের জায়গায় ফ, ফয়ের জায়গায় খ, খয়ের জায়গায় ফ, ফয়ের জায়গায় খ। এই তো সুখী হওয়ার মূল জিনিস হচ্ছে ব্যক্তির কাছে তিনটে জিনিস থাকা। যার কাছে তিনটে জিনিস আছে ওই প্রত্যেকটা মানুষ সুখী। আর যার কাছে ওই তিনটে জিনিস নাই, তার কাছে 10টা গাড়ি আছে, 5তলা বিল্ডিং আছে 7টা, বাংলাদেশের 64 জেলায় 64 জেলায় ঘরবাড়ি আছে, তারপরেও সে সুখী নয়। কারণ সুখ অনুভব করা এটা একটা আত্মার বিষয়, এটা একটা আত্মার বিষয়। সুখ অনুভব করা এটা আত্মার বিষয়। এজন্য কোরআনুল কারীমে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এই কথাটা আল্লাহ বেশ কিছু চরিত্র, বেশ কিছু বৈশিষ্ট্যকে কেন্দ্র করে এই কথাটা আল্লাহ কোরআনে অনেকবার বলেছেন।
তো সুখী হওয়ার মূল জিনিস হচ্ছে ব্যক্তির মধ্যে তিনটি গুণ থাকা। যে তিনটে গুণ না থাকলে গাড়ি বাড়ির মালিকও সুখী অনুভব করে না। তাকে জিজ্ঞেস করে আপনি সুখী কিনা, সে বলে না আমি তো সুখী না, ছেলে সন্তান এই সেই নিয়ে অনেক ঝামেলায় আছে। তো ये झुपड़ी से लेकर राजमहल तक, झुपड़ा से लेकर राजमहल तक सभी सुख के पीछे दौड़ते हैं, लेकिन कोई सुखी नहीं। কেউ সুখী নয়, অথচ ওই কুড়ে ঘর থেকে শুরু করে একেবারে রাজপ্রাসাদ পর্যন্ত সবাই সুখের জন্য দৌড়ায়, সুখ কেউ খুঁজে পায় না। এই যেন এক অমাবস্যার চাঁদ। সুখী কেউ নয়, সুখী হওয়াও সম্ভব নয়। সুখী হওয়ার জন্য তিনটি গুণ ব্যক্তির ভিতরে থাকতে হয়, কারণ সুখী হওয়াটা এটা একটা আত্মার বিষয়, এটা একটা মানসিক বিষয়, এটা একটা আত্মার বিষয়। তিনটি গুণ থাকলে সেই ব্যক্তি সুখী। সে রাজপথে শুয়ে আছে সুখী, রাজপথে সেও। অনেকেই মনে করে মানসিক শান্তি যার আছে সে সুখী। না না না, মানসিক শান্তি তো সারা সৃষ্টি জগতে কেউ নেই। মানসিক প্রশান্তি, আর্থিক সচ্ছলতা, আর্থিক মানসিক প্রশান্তি, শারীরিক সুস্থতা, এগুলো সুখের মূল মন্ত্র নয়। এগুলো থাকলে যে সুখী, ভুল কথা। অনেকের মানসিক প্রশান্তি আছে, আর্থিক সচ্ছলতা নেই। কারো মানসিক প্রশান্তি, আর্থিক সচ্ছলতা আছে, শারীরিক সুস্থতা নেই। এগুলো সুখী না তো। সুখী হওয়ার জন্য তিনটি জিনিস ব্যক্তির ভিতরে থাকতে হয়। কি কি? এক, যেই বান্দার কাছে একটা শব্দ আছে, কি? তাওয়াক্কুল। কি? আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই যেই বান্দার ভিতরে চিন্তা আছে আমার মধ্যে কোনো ক্ষমতা নাই কিছু করার নাই, আমি পারি না এটা করতে, আমার দ্বারা সম্ভব না, ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ না করান, যদি আল্লাহ না করায়, আল্লাহ না করান, তাহলে আমি সুখী হতে পারি না, আমি কাজ শেষ করতে পারি না, আমি কামিয়াবি হতে পারি না, আমি বিল্ডিং এর মালিক হতে পারি না, আমি গাড়িতে চড়তে পারি না, আমি বসতে পারি না, আমি সুস্থ থাকতে পারি না, স্ত্রী নিয়ে শান্তিতে থাকতে পারি না, সন্তান নিয়ে শান্তিতে থাকতে পারি না। এক কথায় শেষ, ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আল্লাহ ব্যতীত কারো কোনো সাধ্য ক্ষমতা তৌফিক নাই যদি আল্লাহ না দেয়। এই মূল মন্ত্র এক নম্বর। এটা হচ্ছে যখন কোনো বান্দার মধ্যে একটা জিনিস প্রবেশ করে, আল্লাহ না করালে হয় না। আল্লাহ ভারত উপমহাদেশের একজন বড় সুফি শায়েখ, একজন বড় সুফি শায়েখ, ওনার নামও অনেকেই জানে, অনেকেই জানে না, মীর তকি মীর, বড় সুফি শায়েখ। উনি ওনার একটা শেয়ারের মধ্যে লিখতেছেন, ইনসান কো তৌফিক नहीं अल्लाह अगर তৌফিক ন দে। মানুষের মধ্যে কোনো সাধ্য, সামর্থকতা, সাধ্য ক্ষমতা নাই যদি আল্লাহ না দেয়। আপনি যদি এটা বিশ্বাস করেন আপনি সুখী। কেমন সুখী? কারণ তখন না পাওয়ার হাহাকার আপনার কাছে থাকবে না, না পাওয়ার হাহাকার আপনার কাছে থাকবে না। চাই আরো চাই, এই চিন্তা আপনার মধ্যে থাকবে না। অভিযোগ, আমি পাই নাই, আমার নাই, আমার হচ্ছে না, সবার হয়ে যাচ্ছে, আমার কেন হবে না, সবাই পাচ্ছে, আমি কেন পাবো না, আমি সবার থেকে কোন দিকে কম নাকি, আমি তো বেশি করেছি, আমার তো বেশি হওয়া উচিত। অভিযোগ আপনার ভেতর থাকবে না। এই সবগুলো জিনিস আপনার ভেতর থেকে চলে যাবে। তাসাউফ, তরিকত, সুফি, বাদ্যযন্ত্র, কিছু খতম দাওয়াত, ওরস ফাতেহা, মিলাদুন নবী, পীরের দরবারে আসা যাওয়ার নাম নয়।
তাসাউফ হচ্ছে আত্মশুদ্ধির নাম, তাজকিয়া আত্মশুদ্ধির নাম। আত্মশুদ্ধি হচ্ছে এটা। এই জন্য কোন তরিকতপন্থী যদি তার কাছে হাহুতাশ থাকে, পাই নাই, হচ্ছে না, হবে না, পাবো না, আমি কেন পাবো না, হাহুতাশ থাকে, তাহলে সে সুফি তরিকতপন্থী না। তো না বলে হুজুর সে তো পীরের হাতে বায়াত হয়েছে। আরে বাবা, এই জন্য তো কোরআনে মুরিদ শব্দ আল্লাহ একবার আনছে, তাও শয়তানের সাথে। পুরো কোরআনে মুরিদ শব্দ একবার আসছে কার সাথে? শয়তানের সাথে। আর যদি কোনো ব্যক্তির মধ্যে অভিযোগ থাকে, সবাই পাচ্ছে আমি পাচ্ছি না কেন, সবার হচ্ছে আমার হবে না কেন, সবাই পেলে আমি পাবো না কেন, এটা এমন হয়েছে কেন, ওটা এমন হয়েছে কেন, তরকারিতে একটু লবণ হয়েছে কম কেন, গোস্ত তাবারুক একটু কম হয়েছে কেন, একটু তাবারুকের পরিমাণ কম হয়েছে কেন, অভিযোগ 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 থাকে, সেই ব্যক্তিও তরিকত তাসাউফের আহাল নয়। এর এমনি আসা যাওয়া করে, ঠিক আছে। আহাল তরিকত পন্থী দরবারি তরিকতওয়ালা হওয়ার জন্য কিছু গুণ চাই। স্কুলের দফতরি সেও স্কুলে কাজ করে, তার অর্থ এই নয় যে সে অনেক বড় শিক্ষিত। সে স্কুলে কাজ করে, মাদ্রাসায় কাজ করে, সেও মাদ্রাসা স্কুলের একটা প্রয়োজনীয় অংশ, কিন্তু সে ছাত্র নয়। স্কুলের দফতরি কি স্কুলের ছাত্র? কেরানি কি ছাত্র? কিন্তু সে একটা প্রয়োজনীয়। আমাদের অবস্থা হচ্ছে তরিকতের দফতরি কেরানি ঝাড়ুদারের মতো, আমরা এক একটা দরবারের অংশ। এই জন্যই আমাদের দেশের পীর সাহেব যারা মুরিদানদেরকে কাজের মধ্যে ব্যস্ত রেখেছেন বা রাখে, তারা ঠিক আছে, তারা এই দেশের মানুষের মন মানসিকতার অনুপাতে ওষুধ দেয়, কারণ এরা তো আসলে ওই কাজের জন্য সৃষ্টি। এরা আসলে তো কর্মচারী, দফতরি, কেরানি। এই জন্য হয় যা মারি খাট গুই, ওদের গো সাপ গর গুই, গরুরে ঘাস খাবা গুই, গরুর দুধ গুই, ওদের তুন যাই এরা ঘাস খাড়িয়ান গুই, ঠিক আছে এটা, কারণ এদের সাথে এরা তো এই কাজের জন্যই। তো না বলে হুজুর সে তো এটার জন্য বায়াত হয় নাই, সে এটার জন্যই বায়াত হয়েছে। সে যদি আদৌ জানতো তরিকত কি, তাহলে সে বুঝতো তাসাউফের তরিকতের মূল বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা, মূল কাজটা হচ্ছে তাজকিয়াতুন নফস।
আর সেগুলো কতগুলো বিষয় আছে, যেমন এই যে বলেছি, আপনি সুখী হতে চান তো সর্বপ্রথম মন্ত্র সবক হচ্ছে আপনার জন্য ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি উনীব। আয় হায়, আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি, আয় হায়। কোনো সামর্থ্য সাধ্য নেই আমার যদি আল্লাহ না দেন। তিনি দিলে তিনি আমার মালিক, তাহলে আমি শেষ করতে পারবো, কাজ করতে পারবো। আপনার মধ্যে যখন, আমাদের মধ্যে যখন এই চিন্তা থাকবে, কোনো কাজ করেছি আমি, মনোযোগ দেন, কাজটা আমি করেছি কিন্তু কাজটা ভুল হয়ে গেছে, তো কোনো কাজ করার পর যখন ভুল হয় আমাদের মন খারাপ থাকে কিনা? হ্যাঁ, খারাপ থাকে কিনা? টেনশনে থাকে কিনা? কোনো একটা দুর্ঘটনা ঘটছে আপনি শুনছেন, টেনশনে থাকেন কিনা? কোনো একটা মামলা মোকদ্দমা আপনার জন্য হয়ে গেছে, শুনলে টেনশনে থাকেন কিনা? কোনো বিপদে আপনি পড়ে গেছেন, শুনলে টেনশনে থাকেন কিনা? আপনার বিশ্বস্ত মানুষ আপনার বিরোধিতা করে, আপনার ক্ষতি করতেছে, আপনার পিছনে আপনার কুড়া গাইতেছে, শুনলে টেনশন হয় কিনা? বউ আপনার সাথে ঝগড়া করছে, এখন রাত্রে ঘুম আসে কিনা? করতে নাই, প্রেশার হাই হয়ে গেছে। কিন্তু আমাদেরকে দেখেন, ফলো, কোনো টেনশন নেই। পেরেশান কিউ? কিসের পেরেশান, কিসের টেনশন? যেই কোনো দুর্ঘটনার সংবাদ শুনবেন, সাথে সাথে চোখ বন্ধ করে চিন্তা করেন, আল্লাহ করেছেন। কে? আল্লাহ করেছেন, যেটা তিনি তার বান্দার জন্য ভালো মনে করেছেন। আপনার ভেতর ওই তখন ওই দুঃখটা, কষ্টটা, পেরেশানি, হাই হুতাশটা আপনার ভেতর থেকে চলে যাবে। যেই আপনি কোনো কাজ করেছেন, কাজটা হয় নাই, ভুল হয়েছে, আপনি সাথে সাথে চিন্তা করেন ভালো হয়েছে। কাজ ভুল হইলে আমরা কি করি? পেরেশান হই না? না, পেরেশান হবেন না। আমার দায়িত্ব ছিল কাজটা আরম্ভ করা, কাজটা করা। আমি তো আমার সাধ্য মতে কাজটা সুন্দর করে করার চেষ্টা করেছি, ঠিক না? সবাই যখন কোনো কাজ নেন, করেন, সাধ্য মতে সুন্দর করে করার চেষ্টা করেন কিনা? আমি তো করেছি চেষ্টা, কিন্তু ফল যদি মন্দ হয়, নিশ্চয়ই এটা আল্লাহ আমার জন্য রেখেছেন, আর তিনি ভালো কিছুই আমার জন্য করেছেন।
এই চিন্তা যখন থাকবে, গাছ রোপণ করেছি, ক্ষেত খামার করেছি, বিয়ে করেছি, ছেলের জন্য বউ এনেছি, কিন্তু এগুলো ভালো হয় নাই, টেনশন করতে করতে পেরেশান, হাই প্রেশার, স্ট্রোক করে মরে যাচ্ছি, এগুলো থাকবে? যখন তার ভিতর থাকবে না আল্লাহ করেছেন, আল্লাহ যা করছে ভালো করছে, তার মধ্যে যখন আর এই পেরেশান থাকবে না, সে সুখী না? সুখী না? আল্লাহ করে না, ক্ষণ করে না, টেনশন কি?